ব্রিটিশ বিনিয়োগকারীদের সর্বোচ্চ সুবিধা দিতে চায় বাংলাদেশ। লাভজনক খাতগুলোতে বিনিয়োগ করে বাংলাদেশের উন্নয়ন যাত্রায় অংশ নিতে যুক্তরাজ্যের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে ব্রিটিশ বিনিয়োগকারীদের বিনিয়োগের ক্ষেত্রে সর্বোত্তম সম্ভাব্য সুফলের জন্য যথেষ্ট সুযোগ দেওয়ার কথা জানিয়েছেন তিনি। জ্বালানি, নবায়নযোগ্য শক্তি, জাহাজ নির্মাণ, অটোমোবাইল, হালকা প্রকৌশল, কৃষি প্রক্রিয়াকরণ, সমুদ্র অর্থনীতি, পর্যটন, জ্ঞানভিত্তিক হাইটেক শিল্প, আইসিটি খাত বিদেশি বিনিয়োগের অপেক্ষায় রয়েছে। ব্রিটিশ বিনিয়োগকারীদের সঙ্গে অংশীদারিত্বে বাংলাদেশে আসার জন্য প্রবাসী বাংলাদেশিদের আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, আপনারা সব সুযোগ পাবেন, কোনো বাধা থাকলে আমি তা দেখব। লন্ডনের কুইন এলিজাবেথ সেন্টারের চার্চিল হলে বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলন 2021 টেকসই প্রবৃদ্ধি, অংশীদারিত্ব তৈরি ও রোড শোর উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে দেয়া ভাষণে তিনি এসব কথা বলেন। এ সময় শেখ হাসিনা একক অর্থনৈতিক অঞ্চলের প্রস্তাব দেন, যেখানে একটি নির্দিষ্ট দেশের কোম্পানিগুলো বিনিয়োগ করতে পারবে। যুক্তরাজ্যের বিনিয়োগকারীরা এ ধরনের অঞ্চল নিজেদের জন্য নিতে পারেন বলেও জানান তিনি। প্রায় ১০০টি অর্থনৈতিক অঞ্চল এবং ২৮টি হাইটেক পার্ক বিদেশি ও দেশীয় বিনিয়োগের জন্য প্রস্তুত করা হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, জনসংখ্যার সুফল এবং বিনিয়োগকারীরা যাতে প্রতিযোগিতামূলক দামে দক্ষ মানব সম্পদ পায় তা নিশ্চিতের ওপর তাদের দৃষ্টি রয়েছে। ব্রিটিশ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে আশ্বস্ত করে প্রধানমন্ত্রী বলেন, Bangladesh Securities and Exchange Commission এবং বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি সহ আমাদের সরকারি সংস্থাগুলো আপনাদের জন্য একটি সৌহার্দ্যপূর্ণ ব্যবসায়িক পরিবেশ নিশ্চিত করতে যথাসাধ্য চেষ্টা করবে। বাংলাদেশ সরকার ব্রিটিশ বিনিয়োগকারীদের বিনিয়োগের ক্ষেত্রে সর্বোত্তম সম্ভাব্য সুফলের জন্য যথেষ্ট সুযোগ দেবে। বাংলাদেশে বেশ কয়েকটি প্রধান ব্যবসায়িক প্রতিষ্ঠান সফলভাবে কাজ করছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, আমি এভাবে আরও কোম্পানিকে স্বাগত জানাতে চাই যাতে তারা এগিয়ে আসে এবং বাংলাদেশের পুঁজিবাজারে বিনিয়োগ করে। তিনি বলেন, ১৯৭১ সালে নতুন জাতির জন্মের পর থেকে বাংলাদেশ ও যুক্তরাজ্য সর্বোত্তম সম্পর্ক উপভোগ করছে এবং প্রকৃতপক্ষে যুক্তরাজ্য যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের পুনর্গঠনে উদার হাত বাড়িয়ে দেওয়ার জন্য একটি নেতৃত্বস্থানীয় দেশ ছিল। আর এভাবে আজ যুক্তরাজ্য বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রপ্তানি গন্তব্য এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিনিয়োগকারী। এরপর থেকে এই সম্পর্ক দৃঢ় থেকে দৃঢ়তর হচ্ছে। বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলন দুই দেশের ব্যবসায়িক সম্পর্ককে আরও ফলপ্রসূ করে তুলবে। অবশ্যই এর রোড শো ব্যবসা এবং বিনিয়োগ থেকে উচ্চ সুফলের পুরস্কার সহ বাংলাদেশের সম্ভাবনা প্রদর্শনের মাধ্যমে প্রেরণা যোগাবে।
বাংলাদেশ আজ একটি পরিবর্তিত দেশ। গত এক দশকে আর্থসামাজিক খাতে ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে এবং রূপকল্প 2021 বাস্তবায়নে সরকারের প্রচেষ্টার কারণে জাতিসংঘ বাংলাদেশকে ভিশন 2041 পূরণ করে একটি উন্নত দেশ হতে এগিয়ে যাওয়া এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের যোগ্য ঘোষণা করেছে। তিনি বলেন, এডিবি আউটলুক 2019 অনুযায়ী এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাংলাদেশ সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি। বাংলাদেশের সরকার প্রধান বলেন, বলিষ্ঠ নেতৃত্ব, সুশাসন, স্থিতিশীল সরকার, রাজনৈতিক স্থিতিশীলতা, সুষ্ঠু সামষ্টিক অর্থনৈতিক নীতি এবং সঠিক উন্নয়ন অগ্রাধিকারের সুবাদে এই অর্জন সম্ভব হয়েছে বলে এডিবি উল্লেখ করেছে। এরই মধ্যে বাংলাদেশ পিপিপির ভিত্তিতে বিশ্বের 31তম বৃহত্তম অর্থনীতি। শেখ হাসিনা বলেন, দ্রুত নগরায়ন, ক্রমবর্ধমান বিদ্যুতের ব্যবহার, মধ্যবিত্ত ভোক্তাদের ক্রয় ক্ষমতা বৃদ্ধির কারণে বাংলাদেশ সম্প্রতি বিনিয়োগের একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে। যোগাযোগ সংযোগ বৃদ্ধি পাওয়ায় এটি দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিশাল বাজারে পরিণত হয়েছে। আমরা জ্বালানি ও বিদ্যুৎ এবং রেল যোগাযোগ সহ অবকাঠামো উন্নয়নে ব্যাপকভাবে বিনিয়োগ করছি। এ প্রসঙ্গে তিনি বলেন, সরকার নিজস্ব অর্থায়নে উপেক্ষিত দক্ষিণাঞ্চলের সঙ্গে দেশের অন্যান্য অংশের সংযোগ স্থাপনকারী রেলপথ বিশিষ্ট পদ্মা সেতু নির্মাণ করছে। বাংলাদেশ খুব শীঘ্রই মেট্রো রেল যুগে প্রবেশ করছে। শেখ হাসিনা বলেন, শিল্পের বর্তমান ও ভবিষ্যৎ বৃদ্ধি এবং সামগ্রিক উন্নয়নের জন্য বিদ্যুতের উৎপাদন এরই মধ্যে 24,000 মেগাওয়াট ছাড়িয়েছে। 2030 সাল নাগাদ এ উৎপাদন লক্ষ্যমাত্রা 40,000 মেগাওয়াট, 2041 সাল নাগাদ 60,000 মেগাওয়াট নির্ধারণ করা হয়েছে। সরকার প্রধান বলেন, আমরা ক্রমাগত আমাদের আইনি এবং অবকাঠামো উন্নয়ন করছি। বাংলাদেশ ইতিমধ্যেই দক্ষিণ এশিয়ায় সবচেয়ে উদার বিনিয়োগ ব্যবস্থা রয়েছে এবং বিদেশি বিনিয়োগ সংসদের আইন এবং দ্বিপাক্ষিক চুক্তির দ্বারা সুরক্ষিত। বাংলাদেশের আইসিটি খাত এখন দ্রুত বিকাশ লাভ করছে। 60টি দেশে $1 বিলিয়ন আইসিটি পণ্য রপ্তানি করছে। এটি 5 গুণ বেড়ে 2025 সাল নাগাদ $5 বিলিয়ন দাঁড়াবে। ফ্রিল্যান্স IT প্রফেশনালদের সংখ্যা বেড়ে দাঁড়াবে 6 লাখ। IT খাতে বিনিয়োগের জন্য বাংলাদেশ সঠিক জায়গা। শেখ হাসিনা আরও বলেন, বাংলাদেশ এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আরএমজি রপ্তানিকারক দেশ, সবজি উৎপাদনকারী হিসাবে তৃতীয় অবস্থানে, অভ্যন্তরীণ মৎস্য উৎপাদনে তৃতীয়, ইন্টারনেট ফ্রিল্যান্সিং এ তৃতীয় এবং ধান উৎপাদনে রয়েছে চতুর্থ অবস্থানে।